আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের অষ্টম অধ্যায় অর্থাৎ তথ্য ও উপাত্ত। এই অধ্যায়ের পর আজকে হচ্ছে পর্ব এক। তো এইভাবে ধারাবাহিকভাবে এই অধ্যায়ের উপর পর্ব আসবে, তো সেগুলো যদি তোমরা কমপ্লিট করতে পারো ইনশাল্লাহ এই অধ্যায়ের উপর তোমাদের জিরো পার্সেন্টও সমস্যা থাকবে না। তো প্রিয় শিক্ষার্থীরা সবাই খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। তো এখানে প্রথমে এই যে কিছু তথ্য দেওয়া আছে, তো এই তথ্যগুলো তোমরা পড়ে নিও। তারপর এখানে এই যে আট দশমিক এক তথ্য, তথ্য বলতে কি বুঝো, এখানে এই যে ডিটেলস দেওয়া আছে, তো এগুলো তোমরা পড়ে নিও। তারপর আমি যে টপিকটি তোমাদের পরীক্ষায় আসবে সেই টপিকটি ভালো করে বুঝিয়ে দিব, আর বাকিগুলো তোমাদের দেখিয়ে দেখিয়ে দিব, তোমরা এগুলো বাসায় নিজেরাই পড়ে নিবে। তো সেক্ষেত্রে এখানে এই যে দুইটা লক্ষ্য করো, যে বলছে কোনো বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণী গণিতে ষাট এর অধিক নম্বর প্রাপ্ত দশ জন এবং ষাটের কম নম্বর প্রাপ্ত দশ জন শিক্ষার্থী নম্বর নিচে তালিকায় দেওয়া হলো। অর্থাৎ বলছে এখানে যে ষষ্ঠ শ্রেণী গণিত ষাট এর অধিক অর্থাৎ ষাটের বেশি দশ জন, আর এখানে বলছে যে ষাটের কম অর্থাৎ ষাটের নিচে হচ্ছে দশ জন। তো এই যে ষাটের উপরে এখানে বলা আছে যে বেশি নম্বর প্রাপ্তদের তালিকা, তো এখানে শিক্ষার্থী এক দুই তিন চার পর্যন্ত আছে। তো এখন এই যে প্রথমে এখানে এই যে নব্বই, তারপর দ্বিতীয় জন হচ্ছে কত আশি, তৃতীয় জন হচ্ছে সত্তর, চতুর্থ জন হচ্ছে পঁচাত্তর। অর্থাৎ এখানে সব সব কয়টি সংখ্যা কিন্তু এই ষাটের অধিক অর্থাৎ ষাটের উপরে আছে। তো এই হচ্ছে বেশি নম্বর প্রাপ্তদের তালিকা। তারপর এখানে তালিকা তৈরি করব যে ষাট এর কম নম্বরের তালিকা। তো ষাট কম নম্বরের তালিকা তুমি যে কোনো মান ধরে নিতে পারো, এখানে যেহেতু এখানে কোনো সংখ্যা বলে নাই যে এত এত ধরবে, তাই তুমি যে কোনো সংখ্যাই ধরে নিতে পারো। তো এখানে এই যে দেবে এক দুই তিন তিন দুই, তারপর এখানে এই যে প্রাপ্ত নম্বর পঞ্চাশ পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়ত্রিশ, অর্থাৎ এখানে সব কিন্তু এই ষাটের নিচে আছে। তাই সেক্ষেত্রে বুঝতে পেরেছো। তারপর এই যে এই থিওরিগুলো আছে তোমরা এগুলো পড়ে নিও। তো এখন এই যে উপাত্ত, উপাত্ত বলতে কি বুঝো সেটা তোমরা এখানে লক্ষ্য করো। পরিসংখ্যানে বর্ণিত সংখ্যাসূচক একটি তথ্য প্রাপ্ত বেশি নম্বর সমূহ, এগুলো হলো পরিসংখ্যানের উপাত্ত। অনুরূপভাবে কম নম্বর প্রাপ্ত তথ্য পরিসংখ্যানের উপাত্ত। পরিসংখ্যানে বর্ণিত তথ্যসমূহ যে সকল সংখ্যা দ্বারা প্রকাশ ও উপস্থাপনা করা হয় তা হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। তো এই হচ্ছে উপাত্ত সংখ্যা। তো এটা তোমরা পড়ে নিও, এটা এই যে তোমাদের ক নাম্বার জ্ঞানমূলক প্রশ্নে আসতে পারে।
তবে একটি মাত্র সংখ্যা দ্বারা প্রকাশিত উপাত্ত পরিসংখ্যান নয়। যেমন রনির বয়স যে পঁয়তাল্লিশ বছর, এটা কিন্তু পরিসংখ্যান নয়। তাই সেক্ষেত্রে তোমরা উপাত্ত কি বুঝতে পেরেছো। তো পরবর্তীতে এখানে আট দশমিক দুই বলছে বিন্যস্ত অবিন্যস্ত উপাত্ত কি। তো এটা তোমাদের জানতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট টপিক যে বিন্যস্ত এবং অবিন্যস্ত উপাত্ত কি। তো এখানে বলছে যে ধরা যাক কোনো বিদ্যালয় ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত বিশ জন শিক্ষার্থীর ওজন কেজিতে দেওয়া আছে। তো এখানে যে পঞ্চাশ, চল্লিশ কেজি, পঁয়তাল্লিশ কেজি ইত্যাদি ইত্যাদি। তো এখানে বলছে যে এখানে উপস্থাপিত নম্বরসমূহ অবিন্যস্তভাবে আছে, অর্থাৎ কিভাবে বুঝবো অবিন্যস্তভাবে, যেমন এই যে পঞ্চাশের পর কত হতো একান্ন, বান্ন, এইভাবে কিন্তু নাই যে পঞ্চাশের পর কত চল্লিশ, আবার ওই যে চল্লিশের পর একচল্লিশ, বিয়াল্লিশ নাই, এখানে দিয়েছে কত পঁয়তাল্লিশ, তারপর যে সাতচল্লিশ, পঞ্চাশ, অর্থাৎ এখানে কিন্তু এই যে এলোমেলোভাবে সংখ্যাগুলো দেওয়া আছে, তাই আমরা বলতে পারি এই নম্বরগুলো একটি অবিন্যস্ত উপাত্ত। তারপর এখানে বলছে এই ধরনের উপাত্তসমূহকে বিন্যস্ত উপাত্ত বলে, অবিন্যস্ত উপাত্ত বলে। তারপর এরকম অবিন্যস্ত উপাত্ত থেকে চাহিদা মাফিক সিদ্ধান্ত নেওয়া খুবই কষ্টসাধ্য, কিন্তু উপাত্তসমূহ যদি মানের অর্ধক্রমে বা ঊর্ধ্বক্রমে সাজান যায় তাহলে প্রয়োজনীয় সিদ্ধান্ত সহজে নেওয়া হয়। তো এখানে এই যে দুইটি কথা আছে যে অর্ধক্রম এবং ঊর্ধ্বক্রম, এই দুইটা মানে কি, এই যে আমি প্রথমে অর্ধক্রম হচ্ছে যে এই যে উপাত্ত, এই উপাত্তগুলোকে বড় থেকে ছোট আকারে সাজিয়ে লেখা, এটাই হচ্ছে মানের অর্ধক্রম। আর ঊর্ধ্বক্রম হচ্ছে এই উপাত্তগুলোকে ছোট থেকে বড় সাজিয়ে লেখা, সেটা হচ্ছে ঊর্ধ্বক্রম। অর্ধক্রম হচ্ছে বড় থেকে ছোট, ঊর্ধ্বক্রম হচ্ছে ছোট থেকে বড়। আয়ু বুঝতে পেরেছো। তারপর এখানে বলছে সংগৃহীত উপাত্ত সমূহ মানের ঊর্ধ্বক্রমে সাজালে হবে, অর্থাৎ এই উপাত্তগুলোকে বলছে কি মানের ঊর্ধ্বক্রমে, ঊর্ধ্বক্রম বলতে কি বলছিলাম যে ছোট থেকে বড়, তো এই যে চল্লিশ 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 বিয়াল্লিশ চুয়াল্লিশ চল্লিশ, তো এই যে এখানে ছোট থেকে বড় আকারে সাজানো হয়েছে। তো এভাবে সাজানো উপাত্তকে বিন্যস্ত উপাত্ত বলে। তো I hope শিখে যা তোমরা বিন্যস্ত এবং অবিন্যস্ত উপাত্ত কি বুঝতে পেরেছো। তো পরবর্তীতে এখানে উদাহরণ একে বলছে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীর মধ্যে সব থেকে লম্বা দশ জনের উচ্চতার সেমিতে পরিসংখ্যান হলো যে একশো পঁচিশ সেন্টিমিটার। তো এই সংখ্যাগুলো দেওয়া আছে। তো এখান থেকে আমরা ক নম্বর প্রশ্নের সমাধান করব যে উপরে বর্ণিত উপাত্তসমূহ বিন্যস্ত করো, অর্থাৎ এখানে তো কিন্তু অবিন্যস্ত দেওয়া আছে, এগুলোকে আমরা বিন্যস্ত আকারে সাজাবো। আর খ নম্বরে বলছে যে বর্ণিত উপাত্তসমূহ সারণীভুক্ত করো, এগুলোকে আমরা সারণীভুক্ত করব। তো প্রথমে ক নম্বর প্রশ্নটি সমাধান করি। তো যেহেতু এখানে বলছে যে বিন্যস্ত করো, তাই আমরা লিখব প্রদত্ত উপাত্ত সমূহ মানের ঊর্ধ্বক্রমে, ঊর্ধ্বক্রম অথবা অর্ধক্রম যে কোনো একটাই লিখলে হবে, তোমরা যে কোনো একটাই লিখবে। বিন্যস্ত করা হলে হবে। তো ঊর্ধ্বক্রম মানে কি বলছিলাম, ছোট থেকে বড়। তো এই যে উপাত্ত উপরে দিয়েছে, এখানে সবচেয়ে ছোট হচ্ছে একশো পঁচিশ, তারপরে একশো ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো আটত্রিশ, একশো চল্লিশ, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ এবং একশো বায়ান্ন। তো এই হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান। তারপর খ নম্বর প্রশ্ন বলছিল যে উপাত্ত সমূহ সারণীভুক্ত করো। তো এই যে খ নম্বর প্রশ্ন তোমরা এখানে স্ক্রিনে লক্ষ্য করো। তো প্রথমে আমরা এখানে এই যে শিক্ষার্থী সংখ্যা ক্রমিক নং, তারপর উচ্চতা সেমিতে, এই দুইটা কলাম দিব। তো যেহেতু এখানে জায়গা হয় নাই তাই এখানে এই যে এখানে চারটা কলাম দিয়েছে। তোমরা যদি তোমাদের খাতায় জায়গা হয় তাহলে তোমরা দুইটা কলাম দিবে, আর যদি জায়গা না হয় তাহলে এইভাবে চারটা কলাম দিবে। তো প্রথমে এই যে আমরা শিক্ষার্থীর ক্রমিক নম্বর এক থেকে দশ পর্যন্ত দিব। তারপর এখানে প্রথম হচ্ছে কত, এই যে একশো পঁচিশ, তারপর একশো ত্রিশ। তো এইভাবে সিরিয়াল বাই সিরিয়াল আমরা এগুলো সাজাবো। এই যে একশো পঁচিশ, তারপর একশো ত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো সাতত্রিশ, একশো আটত্রিশ, একশো চল্লিশ, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ এবং একশো বায়ান্ন। তো I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা এখন আমার প্রশ্নের সমাধানটা বুঝতে পেরেছো। তো তারপর এখানে একটা কাজ দেখতে পাচ্ছি যে এক নম্বর বলছে তোমাদের শ্রেণীতে অধ্যয়নরত বিশ শিক্ষার্থীদের বিশ জন করে নিয়ে দুই থেকে তিনটি দল গঠন করে গণিতে প্রাপ্ত নম্বর সংগ্রহ ও বিন্যস্ত করো। তো এটা তোমরা এই কাজটা তোমরা সমাধান করবে। তো এই যে আমি উপরে যেগুলো দেখেছি এটার মতোই, তো এটা কাজ করে তোমরা সমাধান করে আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করবে। তো সেখানে আমি তোমাদের খাতাগুলো দেখে নিব। তারপর এখানে উদাহরণ নাম্বার দুইয়ে বলছে কোনো ক্রিকেট দলে পাঁচ জন বোলারের বল করার পরিসংখ্যান সারণীভুক্ত করে নিচে দেওয়া হলো। অর্থাৎ এখানে কোনো একটা ক্রিকেট দলের পাঁচজন বোলারের পরিসংখ্যান সারণীভুক্ত করা হয়েছে। তো চলো এখানে দেখি আমরা যে সারণীটি। তো এখানে এই যে দেখতে পাচ্ছ প্রথমে পাঁচজন বোলার অর্থাৎ ক্রমিক নাম আমরা কলাম দিব, তারপর নাম, বোলারের নাম, বোলার ওভার, মেডেন ওভার কয়বার নিছে, তারপর কত রান দিয়েছে পঁচাত্তর রান, তারপর উইকেট প্রাপ্তি, এ হচ্ছে কলাম। আর আমরা এখানে যেহেতু বলছে পাঁচজন তাই আমরা পাঁচটা সারি দিব। তো প্রথম হচ্ছে এই যে সাকিব, তো অর্থাৎ সাকিব ওভার করেছে মোট পাঁচটা, মেডেন ওভার নিয়েছে একটা, আর পাঁচ ওভারে রান দিয়েছে পঁয়ত্রিশ, উইকেট প্রাপ্তি পাইছে দুইটা। তারপর হচ্ছে মাশরাফি ওভার করেছে পাঁচ ওভার, মেডেন নিছে দুই ওভার, রান দিয়েছে বত্রিশ এবং উইকেট উইকেট পেয়েছে তিনটি। তারপর তিন নম্বর হচ্ছে রাজ্জাক, ওভার করেছে চার ওভার, মেডেন ওভার এক, আর প্রদত্ত রান হচ্ছে চল্লিশ, উইকেট প্রাপ্তি হচ্ছে এক। তারপর হচ্ছে আশরাফুল, ওভার হচ্ছে তিন, মেডেন ওভার জিরো, প্রদত্ত রান হচ্ছে পঁয়ত্রিশ আর উইকেট প্রাপ্তি জিরো। তারপর সর্বশেষ হচ্ছে মনি, এখানে ওভার হচ্ছে পাঁচ, মেডেন ওভার তিন, প্রদত্ত রান হচ্ছে ত্রিশ আর উইকেট প্রাপ্তি এক। তো এই হচ্ছে ছকটি, আই তোমরা বুঝতে পেরেছো। তারপর এখানে একটা কাজ দেওয়া আছে, তো এই কাজটা তোমরা সমাধান করে আমাদের ফেসবুক গ্রুপ, সেই ফেসবুক গ্রুপে পোস্ট করবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবে এবং যারা চ্যানেলে নতুন আছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আমরা নেক্সট ভিডিওতে আট দশমিক তিন অর্থাৎ গড়, এই গড় থেকে আলোচনা করব। তো সবাইকে সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।